আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। আজকে উপরে একটি রিংটোন ঢালাই করব 6.5 ফিটের মধ্যে। তো এখানে বোর্ডগুলো আমি নিচেই ফিটিং করেছি, তৈরি করেছি, শুধু উপরে নিয়ে ফিটিং করে ফেলবো। নিচে রেডি করে নিয়েছি কাঠগুলা এবং নিচের যে তলিটা আছে এই তলিটাও কিন্তু এই কাঠের সঙ্গে মেটে দিয়েছি তার কাটা দিয়ে। এবং পিলারের যে জায়গাটা, এই জায়গাটা কিন্তু গ্যাপ রেখেছি, যে দেখেন এই জায়গাটা, পিলারের জায়গাটা, এটা সরাসরি উপরে তুলবো, তুলে কাঠগুলা ফিটিং করে নিব। আপনার সাথেই থাকেন। আপনারা যারা টিন সেট বাড়ি তৈরি করতেছেন আপনারা কিন্তু এই নিয়মে এই রিংটোনগুলো দিতে পারবেন। 5 ইঞ্চি বাই 6 ইঞ্চি রিংটোনের সাইজ দেওয়া হবে। উপরে তিনটি করে রড দিয়েছি, তিনটি করে রড দিয়ে এই রিংটোনটা করতেছি টিনশেড বাড়ির। তো এটা বারান্দা, এটার উপরে এই রিংটোন দেওয়ার পরে কাঠের পায়ের বসিয়ে এখানে টিনের ছাউনি দেওয়া হবে। তিনটি করে রড দিয়েই এই রিংটোনগুলো করা যায়, কোনো প্রবলেম কোনো সমস্যা হয় না টিনশেড বাড়ি তৈরি করার সময়। তো কাজ এই পর্যন্তই করেছি কয়েকদিনে। যারা সঙ্গে আছেন আশা করি ভিডিওগুলি দেখতেছেন। তো অবশ্যই আপনারা সাথেই থাকবেন। রিংটোন করার সময় কিছু গুরুত্বপূর্ণ বিষয় লক্ষ্য করতে হয়, এই বিষয়গুলো আপনাদেরকে বলার চেষ্টা করব এবং দেখানোর চেষ্টা করব। এখানে এটা হচ্ছে আপনার বাথরুম। এখানে এইটার গাঁথুনি কমপ্লিট করেছি, 7 ফিট উচ্চতা বাথরুমের। তো এটার উপরে কিন্তু ছাদ দেওয়া হবে। এখানে বাথরুমের কাজটা 7 ফিট বাই 8 ফিট বাথরুমের দৈর্ঘ্য প্রস্থ এবং উচ্চতা হচ্ছে 7 ফিট। আর এই রিংটোনের যে তিনটি রড আছে, তিনোটা রডের মধ্যে এল দিয়ে দিয়েছি, যাতে আপনার আগের যে পিলার আছে এই পিলারের রডের সঙ্গে এল দিয়ে দিয়েছি, যাতে প্রবলেম সমস্যা না হয়। এল অবশ্যই দিতে হয়, কাজের ক্ষেত্রে এল দিতে হবে। অনেকেই আছেন এল ব্যবহার করেন না, কিন্তু এল ব্যবহার করাটা কিন্তু জরুরি, এটা খুবই গুরুত্বপূর্ণ। এবং সামনের কোনাটাও আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। আমি কিন্তু রড কাটি নাই, এখানে আনাম রড কিন্তু আমি বেন্ড করে দিয়ে দিয়েছি। দেখেন এখানে রড কাটি নাই, এখানে এল দিয়ে সরাসরি বেন্ড করে পিলারের ভিতর দিয়ে ঢুকিয়ে একটা ভিতরে একটা বাহিরে এরকমভাবে দিয়ে কিন্তু আমি কাজটা করতেছি। ডাইরেক্ট টানা, কোনো প্রবলেম কোনো সমস্যা হবে না টিন সেট বাড়ি তৈরি করার ক্ষেত্রে। আর এই যে কোনাটা দেখতে পাচ্ছেন, এখানে আগের পুরাতন ঘরের উপরে এখানে কোনো রিংটোন নাই, যার কারণে এটার উপরে এভাবে দিয়ে দিছি, কোনো প্রবলেম কোনো সমস্যা হবে না। এটার উপরে কোনো লোড নাই।
তো এভাবে কাজগুলো করতে পারবেন টিনশেড বাড়ি তৈরি করার সময়, কোনো সমস্যা কোনো প্রবলেম হবে না আমি আশা করি। তো এই বুটটা এখন আমি ফিটিং করে নিব। এই বুটটা সরাসরি উপরে তুলে নিব, তুলে আমি যেভাবে ফিটিং করেছি এটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। এই কাজগুলা আপনার ওয়াটার লেভেল করে সুন্দর করে করতে হবে যাতে একুরেট কাজগুলো হয়। আমি ফিটিং করে নিয়েছি, ওয়াটার লেভেল করে কিন্তু আমি কাঠগুলো ফিটিং করেছি। ওয়াটার লেভেল করলে আপনার এই কাজটা কিন্তু একুরেট হবে, না হলে কিন্তু একুরেট হয় না অনেক সময়। আর অবশ্যই আপনার এই বিষয়গুলো খেয়াল করতে হবে, যদি আপনার ওয়াটার লেভেল না করা হয়, সুতা না ধরা হয়, তাহলে কাজগুলো কিন্তু একুরেট হয় না। তো আমি ফিটিং করে নিয়েছি, উপরে উঠবো, উপরে উঠে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সাথেই থাকেন, ভিডিওটা স্কিপ করবেন না। ঢালাই করার আগে কিছু গুরুত্বপূর্ণ বিষয় বলার চেষ্টা করব এবং কিভাবে কাজগুলো করি আপনারা দেখতে পাবেন। আমি যে ফিটিং করেছি এই বুটগুলা দেখতেই পাচ্ছেন কীভাবে ফিটিং করেছি, একদম সোজা কিন্তু টানা দিয়ে উপরে কিন্তু বাটাম মেরে দিছি, মেরে এগুলো ফিটিং করেছি। এই রিংটন ঢালাই করার সময় অবশ্যই ঢালাইটা আপনার 3 একে তৈরি করতে হবে কড়া করে, এবং অবশ্যই কাঠগুলোকে ভালোভাবে ভিজাইতে হবে। দেখেন আমি ভিজিয়ে নিছি, কাঠগুলোকে ভালোভাবে ভিজিয়ে নিছি এবং ভিজিয়ে ভিজিয়ে কিন্তু এগুলা আপনার ঢালাই করতে হবে। আর অবশ্যই ফাঁক থাকলে কাগজ দিয়ে ডিফা দিতে হবে যাতে আপনার পানি বের না হয়। এখানে একটি ফাঁক আছে, এই ফাঁকটাও কিন্তু ডিফা দিয়ে নিব। তো অবশ্যই আপনার এই কাজগুলা লক্ষ্য করে করতে হবে, ভিজিয়ে এবং একুরেট করে কাজগুলো করলে কিন্তু সবচেয়ে ভালো হয়। আর না ভিজাইলে, যদি ভালোভাবে ভিজানো না হয় তাহলে কিন্তু আপনার কাঠের সঙ্গে কিন্তু মশলা লেগে আসে। আমি ভিজাইতেছি, এখানে পানি আছে, পানি কাছেই রেখেছি, ভিজিয়ে ভিজিয়ে কাজগুলো করব। আমি শেষ করে নিচ্ছি ঢালাইটা, দেখতেই পাচ্ছেন ঢালাইটা দিয়ে নিচ্ছি। তো ঢালাই আপনারা 3 একে তৈরি করবেন, 3 একে তৈরি করে একটু সিমেন্টে বেশি হয়, 3 একে দিলে কড়া করে দিলে কাজগুলো কিন্তু আপনার পারফেক্ট হয়। সিমেন্টে যাতে কম না পড়ে ঢালাইয়ের মধ্যে বিষয়গুলো অবশ্যই লক্ষ্য করে কাজগুলো করলে কাজগুলো সুন্দর হয় এবং শক্তপোক্ত বেশি হয়। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।